আমার ব্যাগে আছে, তুমি দেবো, খুলে দেবো এখন হাফ প্যান্ট একটা।
তো hello friend, welcome back to my channel. তো আজ যাব আমরা rampuria। তো চলে আসলাম আমরা seldha স্টেশনে। আমাদের সাতটা চল্লিশে utterbangoexpress আছে, সেটা ধরবো, তাই তাড়াতাড়ি চলে আসলাম। এই আমাদের train, train চলে এসছে অলরেডি seldha স্টেশনের মধ্যে।
এখন যাচ্ছি, সন্ধ্যাবেলা টিফিন করছি, খাওয়া দাওয়া মুড়ি আছে। এখন আছি আমরা মালদাতে, খাওয়া দাওয়া করছি, টিফিন করছি এখন সব বন্ধুরা মিলে একসাথে। তো আমরা বন্ধুরা আমরা প্ল্যাটফর্মে রুটি কিনলাম মালদা থেকে। দেখুন সাইজটা দেখুন, পুরো এপার ওপার দেখা যাচ্ছে। চল্লিশ টাকা করে নিচ্ছে ঠিকই, ছটা রুটি চল্লিশ টাকা, কিন্তু মানুষের সঙ্গে কীভাবে চিট করছে এরা দেখুন, কি বাজেভাবে ব্যবহার করছে এরা।
তো ফাইনালি বন্ধুরা চলে আসলাম আমরা নিউ জলপাইগুড়ি স্টেশন, যেটা njp নামেই পরিচিত। তো চলে আসলাম আমরা এনজেপিতে। তো এখান থেকে আমরা গাড়ি ধরবো। তো njp স্টেশনের বাইরে আমরা যখন অপেক্ষা করছিলাম, বলতে বলতে আমাদের গাড়ি চলে আসলো। এই গাড়ি করেই যাবো আমরা রামপুরিয়াতে। তো চলুন ব্যাগপত্র লাগেজ নিয়ে উঠে পড়ি গাড়ির মধ্যে। তো তারপর আমাদের প্রথম ভিউ পয়েন্ট হলো sevoke বিচ। দেখুন কত সুন্দর। তারপর আমাদের গাড়ি গতি বাড়িয়ে চলছে পাহাড়ের উঁচুর দিকে। দেখুন চারিদিকটা কতটা ভালো লাগছে। আর কলকাতায় যা গরম, সেই গরমকে কাটিয়ে এখন ঠান্ডা পরিবেশের দিকে আমরা রওনা দিচ্ছি। সত্যিই খুব ভালো লাগছে। কলকাতায় এত গরম ছিল।
অনেকদিন পর চলে আসলাম আমরা, এখন rampuria যাবো, ওখান থেকে সিটং যাবো। তো ফার্স্ট ডে আজকে, তো ভিডিওটা দেখুন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। এখন আমরা এসেছি চা বাগান, তো দেখুন ভিউটা।
এখন যে ভিউ পয়েন্ট দেখছেন এটা হলো teesta Valley. তো দেখুন চারিদিকে কত সুন্দর।
এখন আমরা rampuria homestay চলে এলাম। আমি homestay টা দেখাচ্ছি একবার। এই হলো আমাদের homestay. এই বন্ধুরা সবাই যাচ্ছে দেখুন।
আমার দেখাবি না, তুই একা দেখবি?
তো চলুন প্রোগ্রাম শুরু করা যাক।
ইয়েস বাবা, এইটা ওদিকটা দেখবি না? travel গুলো কই পাইন গাছ ভালো লাগে, আমি হেভি লাগে বল। এই যে হাওয়া বয় একটা এদিকে এদিকে।
Hi friend, welcome back to my channel. তো আজ আমি আছি এখন রামপুরিয়াতে। তো কোন homestay তে আছি এবং কি কি হয় এখানে সব কিছু জানাবো। এই পেছনে যে দেখছেন এটাই আমাদের homestay. তো চলুন ভেতরে কেমন কি দেখা যাক, অবশ্যই আমাদের ভালো লাগবে। তো দেখুন ভিডিওটি। এটাই আমাদের homestay, rampuria homestay. আপনারা এখানে বাইকও নিতে পারবেন, এখান থেকে রেন্টে পাবেন। এই এই আমাদের homestay. তো চলুন আপনাদের ভেতরে নিয়ে যাচ্ছি, রুমটা কেমন দেখাচ্ছি আমি। এই রুমে ঢুকছি আমরা। প্রথমে আপনাদের বাথরুমটা দেখাচ্ছি। গিজার রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো। ক্লাব লাগার জায়গা। যেহেতু এখানে খুব ঠান্ডা তাই এসির ব্যবস্থা নেই এখানে। আর কত স্মুথলি করা, খুবই সুন্দর। এখান থেকে আসলে আপনারা দেখতে পাবেন এত পাখি রয়েছে। এটা আমাদের রুম। রুমটা দেখুন জাস্ট অসাম। দুটো বেড আছে। হ্যাঁ, ভিউটা দেখুন রুম থেকে। ওটা আমাদের বেলকনি, সত্যি খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা সিঙ্গেল রুম নেবেন, যারা সিঙ্গেল রুম নেবেন তাদের এই একটা বেড আছে।
हेलो, आप कहाँ पे हो भैया? হ্যালো, এটা ফোন করে ইয়ে দিবি তো, ওই homestay homestay দাদা কথা বলবো।
এরও বেলকনিটা খুবই সুন্দর। এসব বাথরুম আছে অ্যাটাচড,
এই যে
গিজারও রয়েছে, খুবই ভালো।
ফোন করে ওনার দিবি শুধু বলে।
স্থানটা কোন গোবিন্দের কাছে?
নিচে আবার যাবো?
আর বাইরের ভিউটা দেখুন একবার বেলকনি থেকে, জাস্ট অসাম।
তুই এই বাথরুমে ঢুকবি? ঢুকবি তুই?
এই হলো homestay. হ্যালো ফ্রেন্ডস, সো আমি যে hotel এ homestay তে আছি তার ওনার সঙ্গে একবার কথা বলে নিন। তো কোথায় কীভাবে আসবেন, কোথায় যাবেন এবং কীভাবে এখানে থাকা খাওয়া হবে সবই আপনাদের বলে দেবে দাদাটা। তো কথা বলে নিন একবার।
गुड मॉर्निंग, नमस्ते। और uh, मैं Bikash Pradhan, Rampuria homestay owner. मैं आज आपके साथ uh, यह वार्तालाप कर रहा हूँ। मेरा घर ये rampuria जगह takdah ब्लॉक अंतर्गत पड़ता है और ये हमारा छोटा सा ये homestay takdah के block Rampuria village forest village में है। ये actually Senchal wildlife sanctuary के अंदर में पड़ता है। ये इंडिया का second oldest wildlife sanctuary और ये अल्टीट्यूड के मामले में छः हज़ार आठ सौ फीट के आसपास में ये अवस्थित है। और मैं आपको यहाँ पर आने के लिए निमंत्रणा भी देना चाहता हूँ कि ये एकदम बायोस्फीयर रिजर्व से ये अठारह सौ अठहत्तर साल में बेंथम एंड हुकर ने इस एरिया को एक्सप्लोर किया गया था। और इसके अलावा सेकेंड वर्ल्ड वॉर और फर्स्ट वर्ल्ड वॉर में ये ब्रिटिशर्स ने जो कैंटोनमेंट एरिया में ब्रिटिश फौज को, गोरखा फौज को रखा गया था, तकरीबन डेढ़ लाख तकरीबन फौज को, उनको यहाँ ट्रैकिंग, हाइकिंग और इसके अलावा ट्रेनिंग के लिए tigerhill तक लेके जाते थे। और हमारे ये एरिया बायोस्फीयर रिजर्व के अलावा ये offbeat भी है, offbeat और इसके अलावा ये ऑर्गेनिक विलेज है। यहाँ पर अक्सर गेस्ट लोग आते हैं बर्ड वॉचिंग के लिए, फिशिंग के लिए, ट्रैकिंग के लिए और यहाँ पर मेडिसिनल प्लांट्स के लिए। और मैं आपको फिर भी दावत देता हूँ, welcome करता हूँ कि हमारे विलेज में आप आके हमारा ये भाई जो हमारे आकाश भाई भी है, आइए ना भाई आकाश भाई, हमारे आसाम से भाई है और एकदम खाना अच्छा बनाते हैं और इनका जो हॉस्पिटैलिटी है जो सब अक्सर पसंद करते हैं।
আসি। হুম,
तो मैं चाहता हूँ कि इनका हॉस्पिटैलिटी आप भी आनंद उठाए। Thank you.
और आपका यहाँ पे आने के लिए कैसे आना पड़ेगा?
यहाँ पर आने के लिए njp से आप सीधा आ सकते हैं। गूगल में आप गूगल लोकेशन भी देख सकते हैं। और सबसे इजी रूट है njp से जोरबंगलो, जोरबंगलो से takdah की ओर।
ঠিক আছে, thank you.
Thank you.
এটা এখানে কিচেন, উপর homestay, নিচে কিচেন। তো কিচেনটা দেখিয়ে দিই আপনাদের একবার। এটা কিচেন আছে, কিচেনে এখানে খাওয়া দাওয়ার বেসিন আছে, এখানে রান্না হয়। আর এটা কিচেন, এখানে ডিনার, লাঞ্চ, ব্রেকফাস্ট সব কিছু হয়। খুব সুন্দর খাওয়া দাওয়া, খুব সুন্দর ব্যবস্থা আছে এখানে।
আমার মা মনে হচ্ছে।
আর দাদার হাতে রান্না সত্যি খুব অসাধারণ। ওই দাদা যাচ্ছে আকাশদা, সত্যি খুব অসাধারণ। তো পারলে সবাই একবার এসে ঘুরে যান। তো আজ আমাদের লাঞ্চ টাইম, তো দেখুন কী কী লাঞ্চ আছে।
বেগুন ভাজা আছে, বাঁধাকপির তরকারি আছে, পাঁপড় আছে, চাটনি আছে, স্যালাড আছে, আর গরম গরম ডাল আছে। আর পরে আসছে, একটু পরে আপনাদের দেখাচ্ছি। আর এই ছিল ডিমের কারি, বড় বড় ডিম সাইজগুলো। এখন হবে ডিনার টাইম, কী কী ডিনার আছে দেখা যাক। দেখা যাক কী কী মেনুতে আছে আজ। ভাত রয়েছে, আলু ভাজা আছে, ডাল আছে, রুটি আছে ও চিকেন আছে। তো হাই ফ্রেন্ডস, গুড মর্নিং জানাই আমি আপনাদের rampuria থেকে। তো আজ সকালবেলা সানরাইজ দেখবো, তো চলুন কেমন লাগে আপনাদের দেখাচ্ছি ভিডিওটি। তো আমার রুম থেকে কেমন লাগে আপনাদের দেখাচ্ছি একবার। তো এটা আমাদের রুম, এই বেডে শুয়েছিলাম। আর হলো এপারটা রয়েছে বাথরুম, আর এই হলো view point. Just awesome, just ভিউটা দেখুন সানরাইজটা। এটা হলো tigerhill, দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা। তো আমি আপনাকে সাজেস্ট করব একবার rampuria এসে ঘুরে যান, অবশ্যই আমাদের ভালো লাগবে। তো গুড মর্নিং ফ্রেন্ডস, আজ আমরা যাব, এখন আছি আমরা rampuria, তারপর যাব আমরা সিটং। তো এখানে আসতে গেলে কী কী করতে হবে আমাদের একবার বলে দিই। তো আমরা এখানে অনলাইনেও বুক করতে পারেন, আর নর্মাল দাদার নাম্বারও দিয়ে দেবো, এখানে ডাইরেক্ট কন্ট্যাক্ট করে নিতে পারবেন ওনার সঙ্গে। তো ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে নিলে আমাদের ফেসিলিটি কী হবে, সুবিধা একটু এক্সট্রা পাবে, আর সব জায়গা থেকে একটু বেশি ফেসিলিটি পাবে। তো ডাইরেক্ট আসলে ভাবছেন যে থার্ড পার্টি থেকে ফার্স্ট পার্টি আসলে তো জানেন তো অবশ্যই আমাদের ভালো হবে। তো সেই জন্য বলছি অবশ্যই এনাকে কন্ট্যাক্ট করে আসবেন। পিছনে যেটা দেখতে পাচ্ছেন ওটা হলো টাইগার হিলস। একটু পরে আমরা ট্রেকিংয়ে যাব, ওখানে ট্রেকিং করে সেরে এসে ব্রেকফাস্ট করব, তারপর আমরা চলে যাব শুরু সিটং। এটা হলো rampuria homestay. তো সেখান থেকে ভিউটা আমাদের একবার দেখিয়ে দিচ্ছি। ভিউটা জাস্ট দেখুন, মর্নিংয়ের ভিউটা জাস্ট দেখুন। কালকে নাইটে এসেছিলাম বলে কিছু দেখাতে পারিনি, জাস্ট সানরাইজ হচ্ছে, জাস্ট দেখুন ভিডিওটি, অবশ্যই আমাদের ভালো লাগবে। আর এই পার্টটা হলো টাইগার হিলস, শুধু জায়গাটা দেখুন, এখন কোনো ফগ নেই, পুরো আকাশ ক্লিয়ারই আছে। তো পারলে একবার অবশ্যই ঘুরে যান। তো নাম্বার ও কন্ট্যাক্ট নাম্বার সবই দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। পোলটা থেকে আগে ব্রিটিশ আমলে এখান থেকে tigerhill থেকে পারাপার করতো। তো তখন এখন আমাদের পার্টনার দেখো এই পাহাড় সব যাচ্ছে আস্তে আস্তে।
পাহাড় এখন ট্রেকিং চলছে, দেখতে পাচ্ছেন চারিদিকে, চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল। ঝর্ণার দিকে এখন যাচ্ছি আমরা।
ঝর্ণা ঝর্ণা ঝর্ণা।
তো আমরা এখন টাইগার হিলের ওপরে, ঝর্ণা দেখতেই পাচ্ছেন কত সুন্দর ঝর্ণা। তো এখন আমরা দেখতে পাচ্ছেন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে গুহাতে নাগরিকরা লুকিয়েছিল সেই গুহার কিছু ছবি দেখাচ্ছে আপনাদের। তো গুহাটা দেখুন একবার। সময় এখানে ব্রিটিশরা লুকিয়েছিল এই গুহাতে, আরও অনেক ভেতরে ছিল, এখন ল্যান্ডস্কেপের জন্যে। তো মোটামুটি আমাদের ট্রেকিং কমপ্লিট। এবার আমরা রুমে ফিরবো, কেন ওখান থেকে ব্যাগ লাগেজ নিয়ে আমাদের আবার গাড়ি করে যেতে হবে সিটং। তো তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে আমাদের বার হয়ে যেতে হবে, তাই বেশিক্ষণ ট্রেকিং করলাম না, এক ঘন্টা আমরা ট্রেকিং করে আমরা ফিরবো। গরম গরম লুচি নিয়ে আকাশ আবার চলে এসছে, দেখুন লুচি আলুরদম ব্রেকফাস্ট। তো হ্যালো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন এবং লাইক ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও সিটংয়ে সাইট সিইং এবং কীভাবে ঘুরবেন তার জন্য নেক্সট পার্ট আসছে, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে আপনার।